পাঁচই ডিসেম্বর উনিশশো ছয়ত্রিশ, নেহাইয়ের ফুলকি দুই। প্রশ্ন, আপনি সেদিন ঐত্যাশ্রমের কথা বলেছেন, এর কি কোনো প্রমাণিকতা আছে? এর উল্লেখ কি কোথাও আছে? মহর্ষি, হ্যাঁ, উপনিষদ, শ্রুত সংহিতা, স্কন্দপুরাণ, ভাগবত, মহাভারত আরও অন্যান্য বইয়ে আছে। প্রশ্ন, এই আশ্রমের কি কোনো সংযম বা নিয়ম পদ্ধতি আছে? মহর্ষি, এর বৈশিষ্ট্যের উল্লেখ আছে। প্রশ্ন, সব আশ্রমের গুরু আছে, এই আশ্রমেরও কি গুরু আছে? মহর্ষি, হ্যাঁ। প্রশ্ন, কিন্তু আপনি গুরুবাদ স্বীকার করেন না। মহর্ষি, সবারই গুরু আছে, আমিও আমার গুরুকে স্বীকার করি। প্রশ্ন, আপনার গুরু কে? মহর্ষি, আত্মা। প্রশ্ন, কার জন্য? মহর্ষি, আমার জন্য। গুরু অন্তরে কিংবা বাইরে হতে পারেন, তিনি নিজেকে অন্তরে প্রকাশ করতে পারেন কিংবা বাইরে যোগাযোগ করতে পারেন। প্রশ্ন, ঐত্যাশ্রমী কি বিষয় সম্পত্তির মালিক হতে পারে? মহর্ষি, তাদের কোনো বিধিনিষেধ নেই, তারা যা ইচ্ছা হয় করতে পারে। বলা হয় শুক বিবাহ করেছিলেন আর তার সন্তানাদিও ছিল। প্রশ্ন, সে ক্ষেত্রে ঐত্যাশ্রমী গৃহস্থ? মহর্ষি, আমি আগেই বলেছি যে সে প্রচলিত চারটি আশ্রমের অতীত। প্রশ্ন, যদি তারা বিবাহ, বিষয় সম্পত্তি সংগ্রহ করতে পারে তবে তারা গৃহস্থ মাত্র। মহর্ষি, এটা তোমার ধারণা। প্রশ্ন, তারা কি বিষয় সম্পত্তির মালিক হতে পারে আর সেটা হস্তান্তর করতে পারে? মহর্ষি, করতে পারে, আবার নাও পারে, সবই তাদের প্রারব্ধের উপর নির্ভর করে। প্রশ্ন, তাদের কি কোনো কর্ম আছে? মহর্ষি, তাদের আচার ব্যবহার কোনো বিধিনিষেধের অধীন নয়। প্রশ্ন, যখন দর্শনার্থীরা এখানে দু তিন দিন থাকতে চায় তারা কি আপনার অনুমতি নেয়?
মহর্ষি: পরিচালকবর্গের অনুমতি আমার সম্মতি। দর্শনার্থীরা আমার জন্য আসে, পরিচালকবর্গও আমারই জন্য। যখন উভয় পক্ষের পরম্পরা বনিবনা আছে, আমি হস্তক্ষেপ করি না। দর্শনার্থীরা এখানে এলে তাদের স্বীকার করি। অন্যেরা কি আমার ইচ্ছার বিরুদ্ধে যেতে সাহস করবে? পরস্পরের শুভেচ্ছায় যে সকল কাজ এখানে হয়, তাতে আমার অনুমোদন আছে মনে করতে হবে। শ্রী ভগবানকে তার হাতের লেখা নিজেকে সুব্রমণীয় বলে স্তুতি করা একটা কবিতা দেখানো হল। শ্রী ভগবান বললেন যে হাতের লেখাটা তার, কিন্তু ভাবধারাটা পেরুমল স্বামীর। প্রশ্ন: কিন্তু এতে যা বলা হয়েছে তাতে নিশ্চয়ই আপনার সম্মতি নেই? মহর্ষি: একটি মূর্তিকে সুব্রমণীয় বলে স্তুতি করা হয়, এও সেরূপ। তেরোই ডিসেম্বর উনিশশো ছয়ত্রিশ। তন্মাত্রা স্বপ্নের কারণ কি না প্রশ্ন করা হল। শ্রী ভগবান বললেন, না, তন্মাত্রা সূক্ষ্ম, স্বপ্নের থেকেও সূক্ষ্ম। যদিও জাগ্রত অবস্থার স্থূল জগৎ থেকে স্বপ্নজগৎ সূক্ষ্ম, তবুও তন্মাত্রার সঙ্গে তুলনা করলে সেটাও স্থূল। তন্মাত্রার পঞ্চীকরণ হলে অন্তঃকরণের আকার হয়। সেখানেও ক্রিয়াপরতার কারণসমূহের বিভিন্ন সমাবেশে ব্যাপক আকাশরূপী সত্যের নিয়ন্ত্রণাধীনে জ্ঞানের বস্তুজ্ঞান উদয় হয়। এই জ্ঞানের স্থান মস্তিষ্ক। বায়ু থেকে মনের উৎপত্তি হয়, তেজ থেকে বুদ্ধির উৎপত্তি হয়, জল থেকে চিত্ত, স্মৃতি ইত্যাদির উৎপত্তি হয়, পৃথিবী থেকে অহংকারের উৎপত্তি হয়। তারা তন্মাত্রা সমষ্টিগত, কারণ তারা সমষ্টিগত বা এককভাবে এক কিংবা সকল জ্ঞানেন্দ্রিয় অথবা কর্মেন্দ্রিয়ের সহিত কর্ম করতে সমর্থ। তারা রজগুণের দ্বারা বৈশিষ্ট্যে জ্ঞানেন্দ্রিয়ে পরিণত হয়, তমগুণের দ্বারা বৈশিষ্ট্যে কর্মেন্দ্রিয়ে পরিণত হয়। জগৎ ও বৈশিষ্ট্যে একই তন্মাত্রা থাকার ফলে এই দুইয়ের মধ্যে সম্বন্ধ হওয়ার সুবিধা হয়। প্রকৃতি থেকে তন্মাত্রার উৎপত্তি হয়। সৃষ্টির ব্যাখ্যা সম্বন্ধে বহু মতভেদ দেখা যায়। যুগপৎ ও ক্রমসৃষ্টিবাদের উল্লেখ করা হয়। সৃষ্টির উপর না দিয়ে সৃষ্টির মূল উৎসের প্রতি গুরুত্ব দেওয়াই এর তাৎপর্য।
Shri K K V Iyer জিজ্ঞাসা করলেন, ধ্যানের দ্বারা অন্তরে যাওয়ার পথ খুঁজে পাওয়া যায় না। মহর্ষি, তা ছাড়াই বা আমরা এখন কোথায় আছি? আমাদের সত্তাই তাই। ভক্ত, তা হলেও আমরা তার সম্বন্ধে অজ্ঞ। মহর্ষি, কি বিষয়ে অজ্ঞ আর কারই বা অজ্ঞতা? যদি আত্মার সম্বন্ধে হয় তবে কি দুটি আত্মা আছে? ভক্ত, দুটি আত্মা নেই। সীমিত বোধ অস্বীকার করা যায় না এই সীমিত বোধের জন্য। মহর্ষি, সীমিত বোধ কেবল মনের। তুমি কি সুষুপ্তিতে এটা অনুভব করেছিলে? তুমি সুষুপ্তিতে থাকো, তুমি তখন তোমার অস্তিত্ব অস্বীকার করো না। সেই আত্মা এক্ষণিও এখানে এই জাগ্রত অবস্থায় রয়েছে। তুমি এখন বলছ সীমিত বোধ আছে। এখন কি বা এমন হয়েছে যে দুটি অবস্থার মধ্যে পার্থক্য হয়েছে? পার্থক্যতা মনের জন্য হয়। সুষুপ্তিতে কোনো মন ছিল না, অপরপক্ষে এখন সেটা সক্রিয়। আত্মা কিন্তু মনের অভাবেও থাকে। ভক্ত, বোঝা গেলেও অনুভব হয় না। মহর্ষি, ধ্যান দ্বারা ক্রমে ক্রমে অনুভূত হয়। ভক্ত, ধ্যান মনের দ্বারাই হয়, তবে সে কি করে মনকে নষ্ট করে আত্মাকে প্রকাশ করবে? মহর্ষি, একটা চিন্তায় লেগে থাকাই ধ্যান। সেই এক চিন্তা অন্য চিন্তাদের দূরে রাখে। চঞ্চলতা দুর্বল মনের লক্ষণ। অবিরত ধ্যানে মনের শক্তি বাড়ে, অর্থাৎ সতত অপশ্রয়মান চিন্তাজনিত দুর্বলতা ক্রমশ চিন্তারহিত আধারের শক্তিকে স্থান ছেড়ে দেয়। এই চিন্তা শূন্য ব্যক্তি আত্মা, মনের বিশুদ্ধ অবস্থাই আত্মা। শ্রী ভগবান পূর্ববর্তী প্রশ্নকারীকে উত্তর দিয়ে চললেন, সবাই বলে আমি শরীর। এটা জ্ঞানী ও অজ্ঞানী উভয়েরই অভিজ্ঞতা। অজ্ঞানী বিশ্বাস করে যে আত্মা কেবল দেহতেই সীমিত। অপরপক্ষে জ্ঞানী বিশ্বাস করে যে দেহটা আত্মা থেকে পৃথক থাকতে পারে না, তার আত্মা অসীম আর দেহটাও তারই অন্তর্ভুক্ত।
শ্রী বোস বললেন যে তিনি তার শ্রী ভগবানের সান্নিধ্যে শান্তি অনুভব করেন, আর সেটা কিছুকাল থাকে। আরও যোগ করলেন, এটা স্থায়ী হয় না কেন? মহর্ষি, এই শান্তিই প্রকৃত স্বরূপ। বিপরীত ধারণাগুলো আরোপিত। এটাই প্রকৃত ভক্তি, প্রকৃত যোগ ও প্রকৃত জ্ঞান। তুমি বলবে যে অভ্যাসে এই শান্তি হয়, অভ্যাসে বিপরীত ধারণাগুলি ত্যাগ হয়। ব্যাস, তোমার প্রকৃত স্বরূপ সর্বদা থাকে। এরূপ সাময়িক অনুভূতিগুলো আত্ম উপলব্ধির পূর্বাভাস। প্রথম প্রশ্নকারীর প্রশ্নে উত্তরে শ্রী ভগবান বললেন, হৃদয়ই আত্মা, এটা অন্তরে বা বাহিরে নয়। মন তার শক্তি। মনের উদয় হলে জগৎ প্রকাশ হয়, আর শরীরটা জগতে আসে মনে হয়। বাস্তবিক পক্ষে সবই আত্মায় রয়েছে, আর তারা আত্মা ছাড়া পৃথক থাকতে পারে না। চোদ্দই ডিসেম্বর উনিশশো ছয়ত্রিশ। শ্রী পারখি, ধ্যান কিভাবে অভ্যাস করা হয়? মহর্ষি, ধ্যানের প্রকৃত অর্থ আত্মনিষ্ঠা, কিন্তু যখন মনে চিন্তা উঠে তখন সেগুলো দূর করার জন্য একটা চেষ্টা করা হয়। এই চেষ্টাকেই ধ্যান বলে। আত্মনিষ্ঠা তোমার প্রকৃত স্বরূপ, তুমি যা তাই হয়ে থাকো, এটাই লক্ষ্য। বক্ত, কিন্তু চিন্তা উঠে, আমাদের চেষ্টা কি কেবল চিন্তা দূর করা? মহর্ষি, হ্যাঁ, একটা চিন্তার উপর ধ্যান হওয়ায় অন্য চিন্তাগুলো দূরে সরে থাকে। যেহেতু অন্য চিন্তাগুলো দূরে রাখা হয়, সেজন্য ধ্যান নিষেধাত্মক। বক্ত, বলা হয় আত্মসংস্থম মনকৃতা, মনকে আত্মায় স্থির করে, কিন্তু আত্মা অচিন্তনীয়। মহর্ষি, তুমি আদৌ ধ্যান করতে চাও কেন? যেহেতু তুমি চাও সেজন্য তোমাকে আত্মসংস্থম মনকৃতা বলা হয়। তুমি ধ্যান না করে যা আছো তাই হয়ে থাকো না কেন? সেই মনটা কি? যখন সব চিন্তা পরিত্যক্ত হয়, এটা আত্মসংস্থমে, আত্মস্থিতিতে পরিণত হয়। বক্ত, যদি একটা মূর্তি দেওয়া হয়, আমি তার উপর ধ্যান করতে পারি, আর অন্য চিন্তাও চলে যায়, কিন্তু আত্মা নিরাকার।
মহর্ষি, কোনো আকার বা বস্তুর উপর চিন্তা করাকে ধ্যান বলে। অন্যপক্ষে আত্মার অনুসন্ধানকে বিচার বা নিদিধ্যাসন বলে। আরোপ ও তার নিরসন সম্বন্ধে বলতে গিয়ে শ্রী ভগবান দেখালেন যে প্রথমটা তোমাকে আত্মার দিকে অন্তর্মুখীন করে, তারপর দ্বিতীয়তের দ্বারা তুমি জানো যে জগৎ আত্মার অতিরিক্ত নয়। ষোলোই ডিসেম্বর উনিশশো ছয়ত্রিশ। শ্রী নটবর লাল পারেখ একজন গুজরাটি ভদ্রলোক। ইনি বারোদা রাজ্যের প্রতিনিধি হয়ে আন্তর্জাতিক ধর্ম সম্মেলনে যোগ দিয়েছিলেন। এখানে দর্শনের জন্য এসেছেন। ইনি উৎসাহী বুদ্ধিমান যুবক ও তার অর্জিত সম্মান বিষয়ে বেশ সচেতন। ইনি কয়েকটি প্রশ্ন সমন্বিত একটি কাগজ শ্রী ভগবানকে দিলেন। ভক্ত, আমাকে আত্মা পরমাত্মা সচ্চিদানন্দ অনুভব করতে সাহায্য করুন। মহর্ষি, আত্মা পরমাত্মা সচ্চিদানন্দের অভিপ্রায় এক, অর্থাৎ আত্মা। আত্মা নিত্য অনুভূত, তা না হলে তাতে কোনো সুখ নেই। যদি নিত্য না হয় তবে তার আরম্ভ আছে, যার আরম্ভ আছে তার শেষও আছে, সুতরাং ক্ষণস্থায়ী। একটা ক্ষণস্থায়ী বস্তু খোঁজার কোনো অর্থ হয় না। বাস্তবিক পক্ষে এটা একটা চেষ্টা শূন্য সদা জাগ্রত শান্তি, নিশ্চেষ্টতা অথচ আনন্দ অবস্থা সম্বন্ধে সচেতনতা, সেটাই উপলব্ধি। ভক্ত, আমি বুদ্ধিগত উত্তর চাই না, আমি চাই সেটা বাস্তব হোক। মহর্ষি, হ্যাঁ, প্রত্যক্ষ জ্ঞানের জন্য কোনো বৌদ্ধিক আলোচনার দরকার নেই। যেহেতু আত্মা সকলেরই প্রত্যক্ষ জ্ঞানের বিষয়, সেজন্য আলোচনার প্রয়োজন মোটেই নেই। সবাই বলে আমি আছি, এছাড়া উপলব্ধির আর বেশি কি আছে? ভক্ত, এটা আমার কাছে স্পষ্ট নয়। মহর্ষি, তুমি আছো, তুমি বলো আমি আছি, তার অর্থ অস্তিত্ব। ভক্ত, কিন্তু আমি সে সম্বন্ধে নিঃসন্দেহ নই, অর্থাৎ আমার অস্তিত্ব সম্বন্ধে। মহর্ষি, ও, তাহলে এখানে কে কথা বলছে? ভক্ত, নিঃসন্দেহে আমি, কিন্তু আমি আছি কি না সে বিষয়ে নিঃসন্দেহ নই। অধিকন্তু আমার অস্তিত্ব স্বীকার করলেও কোনো সিদ্ধান্তে আসা যায় না। মহর্ষি, এমন কি অস্তিত্ব অস্বীকার করার জন্যেও একজনকে থাকতে হবে। তুমি যদি না থাকো, কোনো প্রশ্নকারীও নেই, আর কোনো প্রশ্নও উঠতে পারে না।
ভক্ত, আচ্ছা, মেনে নিলাম যে আমি আছি। মহর্ষি, কি করে জানলে যে তুমি আছো? ভক্ত, কারণ আমি ভাবছি, অনুভব করছি, দেখছি ইত্যাদি। মহর্ষি, তার অর্থ এদের থেকে তোমার অস্তিত্ব প্রমাণিত হয়। অধিকন্ত সুষুপ্তিতে চিন্তা, অনুভব করা ইত্যাদি নেই, তবু সেখানে অস্তিত্ব আছে। ভক্ত, কিন্তু না, আমি একথা বলতে পারি না যে আমি সুষুপ্তিতে ছিলাম। মহর্ষি, তুমি কি সুষুপ্তির সময়ে তোমার অস্তিত্ব অস্বীকার করো? ভক্ত, ঘুমে আমি থাকতেও পারি, নাও থাকতে পারি, ঈশ্বর জানেন। মহর্ষি, যখন তুমি ঘুম থেকে জেগে উঠো, তুমি ঘুমিয়ে পড়ার আগে কি করেছিলে তা স্মরণ করতে পারো? ভক্ত, আমি ঘুমের আগে উপরে ছিলাম বলতে পারি, কিন্তু ঘুমের সময় ছিলাম কি না বলতে পারি না। মহর্ষি, তুমি ঘুমিয়ে ছিলে বলো কি না? ভক্ত, হ্যাঁ। মহর্ষি, যদি তুমি স্মরণ না করো তবে বলো কি করে? ভক্ত, তার অর্থ এই নয় যে আমি ঘুমেতেও ছিলাম। এরূপ অস্তিত্ব স্বীকার করলেও কোনো সিদ্ধান্ত হয় না। মহর্ষি, তুমি কি বলতে চাও যে প্রত্যেকবার মানুষ যখন ঘুমায় তখন মরে যায়, আবার জেগে ওঠার আগে বেঁচে উঠে? ভক্ত, হতে পারে, ঈশ্বরই জানেন। মহর্ষি, তবে ঈশ্বর এসে এই সব সমস্যার সমাধান করুন। যদি ঘুমালে লোকে মরে যেত, তবে সবাই যেমন মরতে ভয় পায় তেমনি ঘুমাতেও ভয় পেত। অপরপক্ষে সবাই ঘুমের কামনা করে। যদি ঘুমে সুখ না থাকবে তবে ঘুমের কামনা হবে কেন? ভক্ত, ঘুমে কোনো নিশ্চিত সুখ নেই। শরীরের ক্লান্তি দূর করার জন্য ঘুমের কামনা করা হয়। মহর্ষি, বেশ, এটা ঠিক, ক্লান্তি দূর করার জন্য। তবে একজন কেউ আছে যে ক্লান্তিহীন হয়েছে। ভক্ত, হ্যাঁ। মহর্ষি, সুতরাং তুমি ঘুমে থাকো আর এক্ষণেও আছো। তুমি ঘুমে না চিন্তা করে, না অনুভব ইত্যাদি করে সুখে ছিলে। সেই একজনই এখন রয়েছে, তবে তুমি সুখী নও কেন? ভক্ত, সুখ আছে কি করে বলা যাবে?
মহর্ষি, সবাই বলে আমি সুখে ঘুমিয়েছিলাম কিংবা সুখময় নিদ্রায় ছিলাম। ভক্ত, আমার মনে হয় না এটা ঠিক। কোনো সুখ নেই, কেবল দুঃখের অভাব। মহর্ষি, তোমার অস্তিত্বই আনন্দময়, সেজন্যই সবাই বলে সুখে নিদ্রা গিয়েছিলাম। তার অর্থ একজন নিদ্রার সময় তার মৌলিক নির্বিশেষ অবস্থায় থাকে, আর দুঃখ সম্বন্ধে সেখানে কোনো দুঃখ নেই। দুঃখ কোথায় যে তুমি দুঃখের অভাব বলবে? বর্তমানে আত্মাকে শরীরের সঙ্গে ভুল নির্ধারণের জন্যই এই সব ভ্রমের উৎপাত হয়েছে। ভক্ত, আমি যা চাই তা হল উপলব্ধি। আমি আমার অন্তর্নিহিত আনন্দ স্বরূপকে অনুভব করি না। মহর্ষি, কারণ এখন আত্মাকে অনাত্মার সঙ্গে অভিন্ন মনে হয়। অনাত্মাও আত্মার অতিরিক্ত নয়। যা হোক, একটা ভুল নির্ধারণ আছে যে শরীর পৃথক আর আত্মাকে শরীররূপে নিরূপণ করা হয়েছে। আনন্দের প্রকাশের জন্য এই ভুল নির্ধারণ নষ্ট করতে হবে। ভক্ত, আমি নিজেকে সাহায্য করতে অক্ষম। ইঞ্জিনিয়ার গুরুর নিকট সমর্পণের পরামর্শ দিলেন। ভক্ত, স্বীকৃত। মহর্ষি, তোমার স্বরূপ সুখময়, তুমি বলছ তা বোধগম্য হয় না। তোমার প্রকৃত সত্তা হওয়াকে কি বাধা দিচ্ছে দেখো। তোমাকে দেখানো হয়েছে যে বাধাটা একটা ভুল নির্ধারণ, ভুলটা দূর করো। রোগ মুক্ত হওয়ার জন্য চিকিৎসকের নির্দেশ মতো ওষুধ রোগীকেই খেতে হবে। ভক্ত, রোগী নিজের ব্যবস্থা করতে অসমর্থ, আর সে বিনা শর্তে চিকিৎসকের কাছে আত্মসমর্পণ করেছে। মহর্ষি, চিকিৎসককে পূর্ণ স্বাধীনতা দিতে হবে, আর রোগীকেও কিছু না বলে একেবারে চুপ করে থাকতে হবে। এরূপে শান্ত হয়ে থাকো, সেটাই চেষ্টা শূন্যতা। ভক্ত, সেটাই সব থেকে কার্যকরী ঔষধ। আরও যে সকল প্রশ্ন তিনি লিখেছিলেন। ভক্ত, ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করে আমায় নিঃসন্দেহ করুন। মহর্ষি, আত্ম উপলব্ধি এরূপ বিশ্বাস আনে। ভক্ত, প্রারব্ধের সঙ্গে পুরস্কারের কি সম্বন্ধ? মহর্ষি, প্রারব্ধও একটা কর্ম, তার জন্য একজন কর্তা চাই। দেখো কে কর্তা। পুরস্কারের অর্থ চেষ্টা। দেখো কে চেষ্টা করে। এখানেই এদের সমন্বয়। যে এদের সমন্বয় খুঁজছে সেই এদের যোগসূত্র।
ভক্ত, কর্ম ও পুনর্জন্ম কি? মহর্ষি, কর্তাকে দেখো, তাহলে কর্ম কি স্পষ্ট হবে। তুমি যদি জন্মে থাকো তবেই পুনর্জন্মে হবে। তুমি জন্মেছ কি না দেখো। ভক্ত, আমায় জ্যোতি দর্শন করতে সাহায্য করুন। মহর্ষি, দর্শন একজন দ্রষ্টার ইঙ্গিত করে, তাকে খুঁজো আর দর্শনও তারই অন্তর্গত। ভুবন একজন মেষপালক। সে বলে সে শ্রী ভগবানকে তিরিশ বছর আগে সেই বিরূপাক্ষ গুহাবাসের সময় থেকে জানে। সেই সময়ে দর্শনার্থীদের জন্য সে দুধের যোগান দিত। প্রায় তিরিশ বছর আগে একবার তার একটি ভেড়ি হারিয়ে যায়। সে তাকে তিন দিন খুঁজেছিল। ভেড়িটা গর্ভবতী ছিল। বনো জন্তুরা তাকে শেষ করেছে ভেবে সে আশা ছেড়ে দিয়েছিল। একদিন আশ্রমের পাশ দিয়ে যাচ্ছিল। শ্রী ভগবান তাকে দেখে কেমন আছে জিজ্ঞাসা করলেন। সে বললে সে একটি হারানো ভেড়ি খুঁজছে। শ্রী ভগবান যথারীতি মৌন রইলেন। তারপর তিনি তাকে একটা পাথর তুলে দিয়ে সাহায্য করতে বললে। সে মহা খুশি হয়ে সেটা করলে। কাজ শেষ হলে শ্রী ভগবান তাকে ওই দিকে যাও বলে শহরের দিকে একটা পায়ে চলা পথ দেখিয়ে দিলেন। তুমি পথে হারানো ভেড়িটা পাবে। সে সেই পথে গিয়ে দুটি বাচ্চা সমেত ভেড়িটিকে পেয়েছিল। সে এখন বলে, এ ভগবানের কথা আর কি বলবো, কথার কি শক্তি, কি মহান! আমার মতো একজন গরিবকেও বলেন না। আমার ছেলে মানিক মৃকেও কৃপা করে মনে রেখেছেন। মহাত্মারা এই রকম। আমি তার জন্য সামান্য কাজ, যেমন আশ্রমের গরুদের পালে দিয়ে যাওয়াটুকু করতে পারলেও খুশি হই। আঠারোই ডিসেম্বর উনিশশো ছয়ত্রিশ। শ্রী কুহেন জিজ্ঞাসা করলেন, জাগ্রত অবস্থায় মনের দ্বারা ধ্যান হয়, স্বপ্নেও মন থাকে, তবে স্বপ্নে ধ্যান হয় না কেন, কিংবা হওয়া সম্ভব নয় কেন? মহর্ষি, স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করো। কিছুক্ষণ নীরব থাকার পর শ্রী ভগবান বলতে লাগলেন, তোমাকে বলা হয়েছে এখন ধ্যান করো ও তুমি কে খুঁজো, তা না করে তুমি জিজ্ঞাসা করছো স্বপ্নে বা সুষুপ্তিতে কেন ধ্যান হয় না। তুমি যদি জাগ্রত অবস্থা কার বুঝতে পারো তাহলে বুঝবে যে তারই স্বপ্ন ও সুষুপ্তি।
তুমি জাগৃতি, স্বপ্ন ও সুষুপ্তির সাক্ষী, বরং তারাই তোমার সামনে এসে চলে যায়। যেহেতু তুমি এখন ধ্যানস্থ নও, সেজন্য এইসব প্রশ্ন উঠছে। ধ্যানে লেগে থাকো আর দেখো এসব প্রশ্ন উঠে কিনা। তেইশে ডিসেম্বর উনিশশো ছয়ত্রিশ। কোনো একজন দর্শনার্থী এই বলে প্রশ্ন করলে যে অনুসন্ধানের থেকে ধ্যান সরল পথ, কারণ ধ্যান সত্যকে ধরে থাকে। অপর পক্ষে অনুসন্ধানে সত্যকে মিথ্যা থেকে বাছাই করা হয়। মহর্ষি, প্রবর্তকের পক্ষে কোনো মূর্তির উপর ধ্যান করা সহজ ও আনন্দদায়ক। এর অভ্যাস আত্মবিচারের দিকে চালিত করে, তাতে সত্যকে অসত্য হতে পৃথক করা হয়। যখন তুমি বিভিন্ন বিরুদ্ধভাবে পূর্ণ, তখন সত্যকে ধরে কী লাভ? যা তোমায় মনে করাচ্ছে যে আত্মা ইতিমধ্যে অনুভূত নয়, আত্মবিচার সেই বাধাগুলো দূর করে প্রত্যক্ষভাবে উপলব্ধির পথে নিয়ে যায়। চব্বিশে ডিসেম্বর উনিশশো ছয়ত্রিশ। Shri T K S Iyer ভগবানকে বাক্যের উৎস সম্বন্ধে জিজ্ঞাসা করলে। প্রচলিত মতানুসারে পরা বাক মেরুদণ্ডের শেষ প্রান্ত মূলাধার থেকে উঠে। বৈখরি চিন্তাবৃত্তি অবধি সকল প্রকার বাক পরার অন্তর্গত। এটা আবার কুণ্ডলিনী থেকে উঠে, আর কুণ্ডলিনী হৃদয় থেকে পৃথক নয়। বাস্তবিক পক্ষে সমস্ত সরাধার ষটচক্র হৃদয়ের অন্তর্ভুক্ত। সুষুম্না ও তার উৎস কুণ্ডলিনী হৃদয়েরই অন্তর্গত। একজন দর্শনার্থী অন্তরেন তালুকে চন্দ্রযোনি সম্বন্ধে জিজ্ঞাসা করলে। মহর্ষি, ইন্দ্রযোনি সুষুম্না নাড়ীর সঙ্গে পরারই অন্তর্ভুক্ত, লীনা।